আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 5:30। আর দেখো বাইরের পরিবেশটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর চারপাশ কিন্তু সবুজে সবুজে ঘেরা। এরই মধ্যে আমি সকালবেলা যত কাজকর্ম আছে বাসি আসি সব সেরে নিয়েছি। আর সেরে দেখো গাছ থেকে ফুলও তুলে নিলাম। আর যেহেতু বৃহস্পতিবার ছিল সেজন্য একদমই চান করে ঠাকুর পুজোটা একদমই complete করে নিয়েছি। বৃহস্পতিবারে আমি চেষ্টা করি একদম সকাল সকাল পুজোটা দিয়ে দেওয়ার জন্য।
Everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর আজকের দিনটা ছিল বৃহস্পতিবার, তো সকাল সকাল পুজোটাও দিয়ে দিয়েছি, আর সকালে বাসি কাজকর্ম সব complete হয়ে গেছে। এখন চা বসিয়ে দিয়েছি, আর ছেলের জন্য ওই ম্যাগি করে নিয়েছি। আর কি বলতো, সকালবেলা ওকে জল আর বিস্কিট খাইয়ে দিয়েছি। ভাবলাম যে আজকে ওকে দুধ খাওয়ানো মানে খাওয়াবো না, প্রত্যেকদিন ওকে দুধ খাওয়ালে না ওই কি বলতো গ্যাসের প্রবলেম হয়ে যায়, সেই জন্য আজকে দুধ খাওয়াবো না। তো সকালবেলা যেহেতু একটু জল বিস্কিট খাইয়ে দিয়েছি, এখন একটু ম্যাগি খাওয়াবো। আজকে অনেক দিন হয়ে গেছে ওকে ম্যাগি খাওয়াচ্ছিলাম না। তো চলো, আজকের বাইরের ওয়েদারটা ভীষণ পরিমাণে খারাপ, কিন্তু প্রচণ্ড গরম, মানে মেঘলা হয়ে আছে আজকে দুদিন ধরে, হ্যাঁ ট্যাপ ট্যাপ করে বৃষ্টি পড়ছে, এরকম অবস্থা আর কি। চলো এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, এটা মনে হয়েও গেছে। চলো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে।
তোমাদেরকে তো বললাম বাইরের ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, সেজন্য একটু দুধ চা করে নিয়েছি, সাথে বিস্কিট নিয়ে নিয়েছি, আর ছেলের জন্য একদমই কম মশলা দিয়ে একটু ম্যাগি বানিয়ে নিয়েছি। তো এটাই সকালবেলা আমরা খাবো। তো এইদিকে না খাওয়া দাওয়াটা করে বেশ খানিকটা সময় বসেছিলাম, ছেলের সাথে সময় কাটালাম। তারপরে মাছের জন্য অপেক্ষা করতে করতে দেখি মাছ আর আসেনি, তো যে জন্য ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাবলাম যে বসে থাকলে তো হবে না, রান্না তো করতে হবে, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, ওকে টাইমে খাওয়াতে হয় সেজন্য। আর সকালবেলা উঠে যাই, আর কি বলতো সকাল সকালও কিন্তু কাজকর্মগুলো complete করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো এদিকে মিষ্টি কুমড় ভাজি বসিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু বরবটি আর আলুটা কেটেছিলাম মাছের জন্য, কিন্তু মাছ তো পাইনি, তো এভাবেই রান্না করব, একদম নিরামিষভাবে রান্না করব। যদি মাছআলা আসে পরে মাছটা ভেজে ওটার মধ্যে দিয়ে দেব। তো সেই হিসাবে মাছটা রাখবো আর কি যদি আসে। তো এখন রান্নাটা তো বসিয়ে দিতে হবে, কারণ বসে থাকলে তো হবে না। তো যেহেতু ছেলেকে খাওয়াই, আমি কিন্তু কোনো লঙ্কা ইউজ করি না, লঙ্কা ছাড়াই কিন্তু তরকারি রান্না করতে হয়। এদিকে একটু না টমেটো পেস্ট করে দিয়ে দিয়েছি, আর টমেটোটা পেস্ট করে দিলে কালারটা কিন্তু খুব সুন্দর হয় আর কি। আর এদিকে না রান্না করতে করতে ভাবলাম যে চলো আমার যে ডাস্টিংয়ের কাজটা আছে ঘরের কাজটা সেরে নিই। সকালবেলা কিন্তু আমি উঠে বাইরের কাজ তো complete করে নিয়েছি, আর এখন রান্না করতে করতে আমার কিন্তু ছোট ছোট দুটো রুম আছে, সেগুলো কিন্তু পরিষ্কার করব। আমি কিন্তু প্রত্যেকটা সময়ে কিন্তু রান্না করতে করতে আমার কিন্তু ঘর বাড়িগুলোকে এভাবেই পরিষ্কার রাখি। রান্না করতে করতে বসে থাকলে তো হবে না, সময়ের অনেকটাই মূল্য। তো সময় থাকতে থাকতে কিন্তু আমরা কিন্তু কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি। ছোট বাচ্চা যাদের আছে তারা কিন্তু একটু তাড়াহুড়ো করে কাজগুলো করে নেওয়ার চেষ্টাই করে, তো সেইভাবে আমিও করি। আর এদিকে দেখো বাইরে তো রোদে দিতে পারবো না, যেহেতু বাইরে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সেই জন্য রান্না করতে করতে এদিকে দেখো বালিশগুলোকে ভালো করে গুছিয়ে নিচ্ছিলাম। আবার কি বলতো, দোকানে গেছি দুবার, মাছালা আসলো মাছ দেখতে, কিন্তু ছেলে যে মাছটা খায় ওই মাছটাই আসেনি। তো সেই জন্য ভাবলাম যে চলো এভাবেই রান্না করে নিই। আর ওইদিকে কিন্তু রান্নাটা হচ্ছে, আর এদিকে সকালবেলা কিন্তু ঘরগুলো গুছিয়েছি, আর এখন ডাস্টিংয়ের কাজটা করে নেব। ভেবেছি যে করব না, এত পরিমাণে ধুলো হয়ে যায়, না করলেও ভালো লাগে না। ওই ঘরে ছেলে কিন্তু খেলা করছিল, ওকেও টাইম দিচ্ছিলাম, আর এদিকে আমার কাজগুলোও করে নিচ্ছিলাম। কি বলতো বন্ধুরা, একটু সকালবেলা যদি কষ্ট করে উঠতে পারি তাহলে কিন্তু একদম সময়ের মধ্যে কাজগুলো করে নেওয়ার চেষ্টা করা যায়, তাই না? একটু তাড়াতাড়ি করে নিতে পারি। আর আমি সকালবেলা না এক ফোঁটাও বসি না, কারোর সাথে কথাও বলি না। কি বলতো, সকালবেলা যদি একটু বসি কারোর সাথে কথা বলি না, টাইমটা না মানে চলে যায়, বুঝতেই পারি না, পরে আমার একটু তাড়াহুড়ো লেগে যায়। আর সেজন্য কিন্তু সকালবেলা একটুও বসতে পারি না, এক নাগাড়ে কাজ করে যায়, যতক্ষণ ছেলেকে খাওয়ায়, চান করায় না, ঘুম পাড়ায় না ততক্ষণ পর্যন্ত। তো যাই হোক, এদিকে কিন্তু প্রত্যেক দিনের কাজগুলো আমরা কিন্তু প্রত্যেক দিন করে নিলে কিন্তু হাতে কিন্তু অনেকটাই সময়ে পাই। আর একটু একটু কাজ যদি আমরা প্রত্যেক দিন করে নিই, আর দেখতেও কিন্তু বেশ সুন্দর থাকে জিনিসগুলো, আর নিট অ্যান্ড ক্লিন থাকে। আর যে জিনিসগুলো আমাদের চোখের সামনে সেগুলো যদি পরিষ্কার থাকতে দেখি তাহলে কিন্তু মনটা অনেকটাই ভালো লাগে। তো যাই হোক, এদিকে দেখো টিভির পেছনটাই তো এত পরিমাণে ঝুল হয়ে গেছে, প্রত্যেকদিন পরিষ্কার করি তা তো দেখি হালকা হালকা ঝুল হয়ে গেছে, তো সেগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন না ওইদিকে হাতটা দিতে পারি না।
এদিকে দেখো ফুলদানিগুলোকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, আর এগুলো কিন্তু বেশ পরিষ্কার আছে। ভেবেছিলাম দুর্গাপুজোর আগে এই ফুলগুলোকেও ভালো করে পরিষ্কার করে নেব, দেখি এখন আর করব না, আরও তো এক মাসের মতো আছে পুজো, তো পরে করব। এদিকে দেখো রান্না করতে করতে তো কাজগুলো করছিলাম, তো ভাবলাম যে চলো এদিকে রান্নাটাও কত দূর হয়েছে তো সেটাও দেখে আসলাম, দেখি আরও কিছুক্ষণ লাগবে।
আর এদিকে ড্রেসিং টেবিলটাও একদমই অগোছালো করে নিয়েছে ছেলে, কয়দিন আগে গুছিয়েছিলাম, এখন না ওটা খুলতে পারে সে কারণে। তো ভাবলাম যে এবার থেকে তালা মেরে রাখবো, তাহলে ও খুলতে পারবে না। তো সেজন্য জিনিসগুলোকে উপরে যে থাকগুলো আছে সেগুলোর মধ্যে উঠিয়ে রেখেছি, তো আর ও নিতে পারবে না, নিচের থেকে না ও নিয়ে নেয়, সে কারণে ভাবলাম যে উপরে রেখে দিই। আর অনেক জিনিস বাতিল করা ছিল সেগুলোকে ফেলে দেব, কারণ অনেক দিন হয়ে গেছে আর অনেক জিনিস না ব্যবহারও করি না, এখন না আর টাইম পাই না। তো যাই হোক এদিকে দেখো ভালোভাবে গুছিয়ে নিয়েছি। আর আমার ড্রেসিং টেবিলটা না একদমই মানে কি বলতো বেশি জিনিস রাখা যায় না, যেটুকু রাখি মোটামুটি আমার হয়ে যায়। আর নিচে দেখেছো দুটো প্যাকেট আছে, ওটার মধ্যে অনেক রকমের জুয়েলারিগুলো রেখে দিয়েছি, তো এভাবে রেখে দিলে কিন্তু খুব ভালো থাকে। তো এদিকে সবটা গুছিয়ে ভাবলাম যে চলো এদিকে এই জিনিসগুলোকে একদমই পরিষ্কার করে নিই। প্রচণ্ড ধুলো বসে জানো তো, তোমাদেরকে তো প্রায় সময় দেখাই যে সামনের থেকে প্রচণ্ড ধুলো, আর তোমরা সবাই জানো সবাই ঘরে এরকম ধুলো হয়। আর এত দৌড়াদৌড়ি করছিলাম, আর মাঝখানে তো গেছিলাম বললাম তোমাদের দোকানে, তো সেই জন্য না আরও বেশি দৌড়াদৌড়ি, একদিকে রান্না করছি, একদিকে কাজগুলো করছি, একদিকে ছেলে সামলাচ্ছি, সব কিছু আমাকে একা হাতে সামলাতে হয়। সেই জন্য না সকালবেলা আমার না এত কাজকর্ম থাকে, তো সকালে একটু তাড়াতাড়ি করে নেওয়ারও চেষ্টা করি, বসে একদমই সময় নষ্ট করি না। এদিকে দেখো আমি পুরো ঘেমে গেছি। এদিকে এই ঘরের আলনাটাও গুছিয়ে নিচ্ছিলাম, ওই রুমটা আমি কিন্তু গুছিয়ে নিয়েছি। এখন এই রুমে চলে আসলাম, আর এই রুমে কিন্তু আলনাটা যা যা গোছানোর দরকার সব কিছু গুছিয়ে রেখে দেবো। আর ছোটো বাচ্চা থাকলে কিন্তু আমাদের একবার ন দু তিনবার করে ঘর গোছাতে হয়, আর সেগুলো একটু এলোমেলো হয়ে গেলে কিন্তু দেখতেও ভালো লাগে না। আমার ছেলে যখন এলোমেলো করে আমি কিন্তু সাথে সাথে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, বাচ্চারা তো এলোমেলো করবে, আর আমরা যদি একটু সাথে সাথে গুছিয়ে নিই আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? গোছানো থাকলে সব কিছুই কিন্তু ভালো লাগে। তো এদিকে দেখো চেয়ারটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম, ভেবেছিলাম যে চেয়ারটা বাইরে নিয়ে জল দিয়ে ধুয়ে নেব, এটার মধ্যে না প্রচণ্ড পরিমাণে কীরকম ধুলোগুলো একদমই উঠতে মানে চাইছে না, তো ভাবলাম যে এখন আর ধুবো না, কয়েকদিন পরে কিন্তু ধুয়ে নেব বাইরে গিয়ে। আর সামনে তো দুর্গাপুজো, অনেক জিনিস কিন্তু আমাকে ডিপ ক্লিন করতেই হবে, তো তার মধ্যে কিন্তু চেয়ারটাও কিন্তু ভালো করে পরিষ্কার করে নেব।
এইদিকে কিন্তু আমার বরবটি আলুর তরকারিটাও হয়ে গেছে, আর এটা কিন্তু ভীষণ খেতে ভালোও হয়েছিল। আমি বুঝতেই পারিনি যে এত ভালো হবে, কোনোদিন না এভাবে রান্না করিনি, যাই হোক ভীষণ টেস্টি হয়েছিল। এদিকে রান্না তো হয়ে গেছে, এখন রান্নাঘরটাও পরিষ্কার করব। তো এইদিকে দুটো রুমও আমার কিন্তু একদমই ক্লিন করা হয়েছে, আর এখন কিন্তু ঝাড় দেওয়ার বাকি। তো ভাবলাম যে রান্নাঘরটাও একবারে পরিষ্কার করে একবারে সব রুম পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর কি বলতো, এভাবে কাজ করলে কিন্তু আমরা কিন্তু অনেকটা তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যায়। একটা কাজ নিয়ে যদি বসে থাকি তাহলে কিন্তু কাজগুলো করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। সে কারণে আমরা যদি এভাবে যদি কাজগুলো করি প্ল্যান মাফিক, স্মার্টলি কিন্তু কাজগুলো করাও যায়। দেখো এইদিকে টেবিলটা বানিয়েছি, অনেকটাই ভালো হয়েছে। টেবিলের উপরে কিন্তু আমার সবজিও কাটা যায় আর জিনিসপত্র রাখা যায়। তো রান্না করে কিন্তু এখন আমার টেবিলের উপরেই রাখতে পারি। আর এখন টেবিলটাও ভালো করে পরিষ্কার করে নেব, আর সাথে বাসনগুলোও মেজে নিয়ে চলে আসব। সকালবেলা বসে টাইম নষ্ট না করে এভাবে যদি কাজগুলো আমরা করে নিই, দুপুরবেলা আমরা কিন্তু খুব সুন্দরভাবে কাটাতে পারি। আর বাসনগুলো মেজে চলে আসলাম ঘরে। এখন সব রুমগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। কি বলতো, প্রথমে ঝাড় দিইনি, কারণ ছেলে যেহেতু খেলা করছে এটা সেটা এনে ফেলবে, সে কারণে কিন্তু ঝাড় দিইনি। একসাথে এখন ঝাড় দিয়ে নেব। আর সকালবেলা কিন্তু চান করার আগে আমি কিন্তু ঝাড় দিয়ে ঘরটরও মুছে নিয়েছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি। এখন একবারে কিন্তু ঘর মুছি, আর দুবার কিন্তু আমি পারি না এখন মুছতে, একবারেই শুধু মোছা হয়। আর এইদিকে দেখো এই ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর ছেলে ভীষণ পরিমাণে দুষ্টুমি করছে, কিছু করার নেই, এভাবে কিন্তু আমাদের কাজগুলো করতে হয়। তো সে যদি অল্প দুষ্টুমি করতে করতে আমরা যদি একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিই, তাহলে টাইমের মধ্যে ছেলেকে খাইয়েও দিতে পারি, চানও করে নিতে পারি, তাই না? তো এখন কিন্তু বেশি একটা বাজেনি, 10:30 মতো বেজেছে। তো ভাবলাম যে চলো ছেলেকেও চানটা করিয়ে দেবো, কারণ ও কিন্তু আমার সাথে সাথে সকালবেলায় উঠে যায়, সে কারণে কিন্তু ওকে একটু তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়ার চেষ্টা করি। এদিকে দেখো ঘর বারান্দা আমার কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, আর যতই বার ঝাড় দিই না কেন চুলটা এত পরিমাণে বেরোচ্ছে আর কি বলবো। এদিকে ছেলের খাবারটাও একদমই রেডি করে নিয়েছি, আর ওকে কিন্তু চানও করিয়ে দিয়েছি। এখন ওর খাবারটা রেডি করে ওকে খাইয়ে দেব। আর কি বলতো, ওকে খাওয়াতে তো বেশ খানিকটা সময় লাগে, সেজন্য একটু আগে আগেই বসে যায়, না হলে না ও খেতে খেতে অনেক সময় ঘুমিয়ে যায়। তো সেজন্য একটু আগে আগে বসে ওকে খাইয়ে দিই। আর এখন কিন্তু 11:30 মতো বাজে, আর আমি কিন্তু একটু ফ্রেশ হয়ে চলে আসলাম। সকালবেলা থেকে তো বসার টাইম পাই না। তো দেখো এখন হাত পাগুলো ধুয়ে চলে আসলাম, আর সিঁদুরটাও না একবারই ঘেটে গেছে। তো ভাবলাম যে চলো একটু ক্রিমও দিয়ে নিই আর সিঁদুরটাও ভালো করে পরে নিই। আর এখন কি বলতো, একটু তাড়াতাড়ি করে কাজগুলো যদি করে নিতে পারি বুদ্ধি খাটিয়ে, তাহলে কিন্তু আমরা দুপুরবেলা কিন্তু এক্সট্রা যে কাজগুলো থাকে হাতের কাজ, সেগুলো আমরা কিন্তু করতে পারি, তাই না? তো এখন চলো বন্ধুরা, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।